নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন আমাদের বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আজকে আমাদের স্টুডিওয়ে পেয়ে গেছি সৌরভ বেতাল মহাশয়কে। উনি positive barta র একজন একনিষ্ঠ কর্মী। Positive barta র পক্ষ থেকে, পুরো টিম থেকে উনাকে আমাদের এই স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ ম্যাডাম।
Positive barta র একটি নতুন সংযোজন হচ্ছে West Bengal Media Forum. West Bengal Media Forum পশ্চিমবঙ্গের সাংবাদিকদের একত্রিত করে তাদের স্বার্থ ও অধিকার রক্ষা করার জন্য কাজ করে চলেছে। ফোরামটি সাংবাদিকদের জন্য একটি প্ল্যাটফর্ম হিসাবে কাজ করছে, যেখানে তারা তাদের অভিজ্ঞতা এবং দক্ষতা ভাগ করে নিতে পারবে। ফোরামটি পশ্চিমবঙ্গের সাংবাদিকদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করবে। এই সুবিধাগুলির মধ্যে যেমন সাংবাদিকদের জন্য রয়েছে প্রশিক্ষণ এবং উন্নয়নের সুযোগ, সাংবাদিকদের জন্য নেটওয়ার্কিং এর সংযোগ স্থাপন ইত্যাদি ইত্যাদি। ফোরামটি পশ্চিমবঙ্গের সাংবাদিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হবে, এই আশা নিয়েই আমাদের উদ্যোগ। এই উদ্দেশ্য সাধনের কথা মাথায় রেখে আগামী আটই ডিসেম্বর শিলিগুড়িতে নর্থ জোনের সৌজন্যে একটি অধিবেশনের আয়োজন করা হয়েছে, যেটি শিলিগুড়ির সিনার্জি টাওয়ারে সকাল এগারোটা থেকে অনুষ্ঠিত হবে। এখনো পর্যন্ত যে সমস্ত সাংবাদিক বন্ধুরা, শুধুমাত্র তারাই নন, এমনকি যারা বিভিন্ন ইউটিউব বা ফেসবুকে ইনফ্লুয়েন্সার হিসাবে রয়েছে, তারাও কিন্তু আমাদের সঙ্গে এই অধিবেশনে যুক্ত হতে পারেন। প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই অধিবেশনটি সাফল্যমণ্ডিত হয়ে উঠবে, এটাই আমাদের কামনা। এবারে আমি আরেকটি কথা সংযুক্ত করতে চাইছি যে আমাদের একটি আমাদের শান্তিনিকেতন নামে একটি বৃদ্ধাশ্রম রয়েছে, যেখানে বহু বোর্ডার একসাথে থাকছে এবং বৃদ্ধ বয়সের সঙ্গী সঙ্গিনী বন্ধু বান্ধব ওই বৃদ্ধাশ্রমে তারা কিন্তু খুঁজে পাচ্ছে। তাই যদি এই বিষয়ে বিস্তারিত কেউ জানতে চান, তাহলে আমরা আপনারা আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসে যোগাযোগ করতে পারেন। স্যারের থেকে আমি জানতে চাইবো, এই যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, এই ফোরামটি কি, যদি একটু বিস্তারিতভাবে আমাদের জানান।
আচ্ছা, প্রথমেই বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামটা ওয়েস্ট বেঙ্গলে যারা গণপ্রতিনিধি রয়েছে তাদের একটা সম্মিলিত একটা ফোরাম। অর্থাৎ এখানে যারা কাজ করছেন মিডিয়া নিয়ে বা যাদের পার্সোনালি চ্যানেল রয়েছে বা যারা এইসব নিয়ে কাজ করতে চায় তাদেরকে মেনলি একটা সম্মিলিত করার একটা প্রচেষ্টা। এবং এই মিডিয়া হাউসের মাধ্যমে, এই মিডিয়াগুলোর মাধ্যমে মানে যারা সাংবাদিক রয়েছে তাদের কর্মক্ষেত্রে অনেক উপকার হবে বলে আমরা মনে করছি। আমরা বিশ্বাস করি একতাই শক্তি এবং একতার মাধ্যমে আর নতুন সূর্যের উদয় ঘটবে এবং মানুষ একটা নতুন দিশা খুঁজে পাবে, এটা বলে আমরা মনে করছি।
এই ফোরামটি কি যে একটা সাধারণ প্রশ্ন এসেই যাচ্ছে যে বিভিন্ন প্রেস ক্লাব তো রয়েছে, তাহলে এই ফোরামটি কিভাবে কাজ করবে?
হুম, একদম।
সেখানে তো বহু মানুষ যুক্ত রয়েছেই, তাহলে কিভাবে কাজ করবে যদি বলেন?
আচ্ছা, প্রথমেই বলে রাখি, এই যে ফোরামটা রয়েছে এটা মেনলি সাংবাদিকদের দ্বারা গঠিত একটি ফোরাম। কিন্তু এই ফোরামে একটু কন্ডিশনটা বলি, এই ফোরামে যারা মানুষ রয়েছে বহু সংখ্যক মানুষ এখানে যুক্ত হতে পারে, কিন্তু স্পেশালাইজড হচ্ছে এখানে উপদেষ্টা হিসেবে রয়েছে কিছু উদ্যোগপতি যেনারা উপদেষ্টা হিসেবে কাজ করছেন। এবং এই ধরনের কার্যকলাপ মানে আমরা মেনলি কি হয়, সমাজে তো বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটে, ভালো খারাপ, আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে মেনলি সমাজের ভালো ভাবনা বা ইতিবাচক যে গঠনমূলক ভাবনাগুলো সমাজের সামনে তুলে ধরা। দেখুন আপনি ম্যাডাম লক্ষ্য করলে জানতে পারবেন যে সমাজে তো অনেক ধরনের কাজ হয়ে চলছে, আমরা কিন্তু নেগেটিভের উপর বেশি ফোকাস করি।
হুম,
আমরা চাইছি যে গঠনমূলক ভাবনা অর্থাৎ পজিটিভ ভাবনার উপরে ফোকাস করতে, যাতে এই ভাবনাগুলো দেখে সাধারণ মানুষ মোটিভেট হয়, ইন্সপায়ার হয়। অর্থাৎ শুভ চিন্তাভাবনা এবং শুভ বুদ্ধির মানে বহিঃপ্রকাশ এই চ্যানেলগুলো। এবং এই ফোরামের মাধ্যমে যেনারা সাংবাদিক যারা রয়েছেন তারা এক ছাতার তলায় আসতে পারবেন। এর ফলে কি হবে না, বহু সংখ্যক ভালো খবর বা ভালো জিনিসগুলোকে আমরা কিন্তু দেখতে পাবো এবং সমাজের চারিদিকে ছড়িয়ে পড়বে এই ভাবনাগুলো।
অর্থাৎ বলা যেতেই পারে যে এই সমস্ত যারা শুভবুদ্ধি সম্পন্ন যে সমস্ত মানুষ আমাদের সঙ্গে যুক্ত হবেন তাদের প্রত্যেকেরই একটাই উদ্দেশ্য হবে যে সদর্থক বার্তা সমাজে ছড়িয়ে দেওয়া, যাতে আমরা আমাদের আরো সুন্দরভাবে Positive barta পৃথিবীতে ছড়াতে পারি এবং বহু মানুষকে পজিটিভিটির পথ দেখাতে পারি।
একদম।
এটাই আমাদের মেন উদ্দেশ্য। এই ফোরাম সেই উদ্দেশ্য নিয়েই গঠিত হয়েছে।
হ্যাঁ, আর একটা কথা বলে রাখি ম্যাডাম, এটা কিন্তু কোনো চ্যানেল নয়, এটা একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ তাদের গঠনমূলক যে কাজগুলো বা ভালো যে কাজগুলো সেটা তারা উপস্থাপন করছে এবং সাংবাদিক যারা রয়েছেন তারা কি করছে, ভালো ভালো খবর যেগুলো রয়েছে তারাগুলো কালেক্ট করে তাদের এই ফোরামে দিতে পারেন আপনারা। এবং এটা হচ্ছে হচ্ছে কি সাংবাদিকদের একটা অধিকার বোধ বলা যেতে পারে, কারণ আমরা সংবাদ মাধ্যম এটা একটা বিরাট দেশের পরিবর্তনের ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা রাখে। তাই সংবাদপত্রকে আরও যাতে সমাজে গঠনমূলক কাজে অংশগ্রহণ মানে করতে পারে সেটাই একটা উদ্দেশ্য। এবং আমরা চাইছি যে সমাজে যতটুকু সাংবাদিক আছে ওনারা সবাই সম্মিলিতভাবে কাজ করুক এবং আমাদের এই চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ করুক।
একদমই স্যার, দেখা যাচ্ছে যে দশ বছরের ঊর্ধ্বে যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, দশ বছরের ঊর্ধ্বেই সেই সমস্ত ছেলে মেয়েদের মধ্যে একটা মোবাইলের নেতিবাচক প্রভাব আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি।
হুম,
আশা রাখি যে আমাদের এই যে সংগঠন আমরা তৈরি করতে পারবো, প্রত্যেকটি ইনফ্লুয়েন্সার, সাংবাদিক বন্ধু এরা আমাদের সঙ্গে সংযুক্ত হলে আমাদের এই বার্তা পৌঁছানোটা বোধহয় অনেকখানি সহজ হবে, তাই না?
একদম ম্যাডাম, একটা কথা বলি, দেখুন এখন আপনারা দেখবেন ছোটবেলা থেকে একটা মোবাইলের প্রতি একটা অ্যাডিকশন চলে আসে। ছোট ছোট বাচ্চারা হয়তো মানে খাচ্ছে না, একটা মোবাইল ধরে দিল। এবার আপনি একজন আপনি একজন মাদার, সাকসেসফুল মাদার বলা যেতে পারে, সেই সঙ্গে আপনি একজন ওয়ার্কিং ওমেনও বটে। সত্যি আপনাদের কুর্নিশ জানাই যে আপনারা দুটো একসঙ্গে ব্যালেন্স করে চলছেন। দেখুন ম্যাডাম, একটা ক্ষেত্রে কি হয় যে এই ছোট ছোট জিনিসগুলো মানে স্টুডেন্টদের উপর কীভাবে এফেক্ট পড়ছে বা ছোট ছোট বাচ্চাদের উপর কীভাবে এফেক্ট পড়ছে, এটা কিন্তু আমরা জানতে পারছি না। কিন্তু আমাদের এই খবরগুলোর মাধ্যমে অনেক জিনিস আপনারা জানতে পারবেন। একজন মা মানে একটা ছোট্ট শিশুকে মানে কিভাবে লালন পালন করছে বিভিন্নভাবে সিস্টেমেটিক উপায়ে, তারা কিভাবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারে বা তাদের এডুকেশনটা আমরা কিভাবে করাতে পারি মোবাইল ছাড়া, আপনারা বিভিন্ন রকমভাবে পজিটিভ জিনিসগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। তাই এই ফোরামের মাধ্যমে সমস্ত রকম মিডিয়া হাউস যারা একই ছাদের তলায় আসবে এবং অবশ্যই আমরা তাদের স্বার্থ মানে সুরক্ষিত করার চেষ্টা করব, কারণ আফটার অল তারা সমাজের জন্য কাজ করে চলছেন, তো অবশ্যই তাদের স্বার্থ দেখাটা অবশ্যই আমাদের উদ্দেশ্য। এবং এই মিডিয়া ফোরামের মাধ্যমে আশা করছি অনেক সাংবাদিক মানুষ উপকৃত হবেন এবং তাই প্রত্যেকেই অনুরোধ করব যে আপনারা যারা যুক্ত হতে চাইছেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা সবাই মিলে একটা সুন্দরভাবে একটা সুন্দর সমাজ আমরা গড়ে তুলি। আর এক্ষেত্রে মিডিয়ার ভূমিকা তো অনস্বীকার্য, এটা বলার তো অপেক্ষা রাখে না।
ঠিকই বলেছেন স্যার। Positive বার্তার পক্ষ থেকে এই যে সংগঠন, তাকে আমরা কুর্নিশ জানাই, কুর্নিশ জানাই আমাদের সংস্থার প্রেসিডেন্ট শ্রী মলয় পীঠ স্যারকে। ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।
ধন্যবাদ ম্যাডাম, নমস্কার।